দর্শক সবাইকে আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। সংযুক্ত আরব আমিরাতে কসমেটিক্স ব্যবসায় সফলতা পেয়ে ব্যাপক সুনাম কুড়িয়েছেন বাংলাদেশের ব্যবসায়ী মোহাম্মদ জামির। দেশটিতে সাফা গ্লো নামে নিজস্ব কসমেটিক্স ব্র্যান্ড গড়ে তুলেছেন এই প্রবাসী। বাংলাদেশ সহ বিশ্বের বেশ কয়েকটি দেশে নিজের ব্র্যান্ডের কসমেটিক্স রপ্তানি করে তার কোম্পানি। Dubai থেকে সহকর্মী মেহেদি রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত।
সতেরো বছর আগে সংযুক্ত আরব আমিরাতে পাড়ি দেন চট্টগ্রামের আনোয়ারার বাসিন্দা মোহাম্মদ জমির। প্রথমে চাকরি করলেও পরে শুরু করেন ব্যবসা। গেল ছয় বছরে কঠোর পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছেন নিজস্ব কসমেটিক্স ব্র্যান্ড। জমিরের সাফাগুলো নামের কসমেটিক্স ব্র্যান্ড এখন বেশ জনপ্রিয়। বাংলাদেশ ছাড়াও আমেরিকা, অস্ট্রেলিয়া, আফ্রিকা ও ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করেন নিজস্ব পণ্য। তবে বর্তমানে বাংলাদেশে কসমেটিক্স পণ্য রপ্তানিতে নানা বিড়ম্বনার মুখোমুখি হচ্ছেন বলে অভিযোগ এই প্রবাসী ব্যবসায়ীর।
মাল পাঠানো তো ভাই বাংলাদেশে এরকম ইজি কোনো সিস্টেম নেই। কার এক নম্বর কার্গো সমস্যা, এয়ারপোর্টের সমস্যা, মেন এক নম্বর হচ্ছে এয়ারপোর্টের সমস্যা।
জমিরের কোম্পানিতে কাজ করছেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের পঞ্চাশ জন কর্মী।
USA, আমেরিকা, UK সব দেশ থেকে কাস্টমার আসতেছে, এমনকি একজন নিয়ে গিয়ে অন্যজনকেও বলতেছে এটার রেজাল্টটা।
আপনি এখানে কিছুতেই একটা প্রোডাক্ট যদি ভালো কোয়ালিটির দিক দিয়ে সব কিছু বিশ্লেষণ করে যদি আপনি ঠিকভাবে যদি সঠিকভাবে যদি আপনি করতে না পারেন, তাহলে আপনাকে এখানে এটা মার্কেটিং করতে দিবে না।
আমাদের বিজনেসটা হচ্ছে ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট, এবং বাংলাদেশের সাথেও আছে এবং থাইল্যান্ডের সাথেও আছে, ইউএস এর সাথেও আছে, এবং সব কান্ট্রি মিলে, আফ্রিকার সহ সব কান্ট্রি মিলিয়ে আমাদের ব্যবসাটা।
এছাড়াও আরও একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে জমিরের। ভবিষ্যতে নিজের ব্যবসার পরিধি আরও বাড়ানোর লক্ষ্য তার। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। গত বৃহস্পতিবার আবুধাবির একটি হলরুমে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন এলডিপি নেতা এস এম ইদ্রিস এবং সঞ্চালনা করেন মোহাম্মদ মহসিন। প্রধান অতিথি ছিলেন আবুল কাশেম, বিশেষ অতিথি ছিলেন মহিউদ্দিন, নাজিমুদ্দিন, খোরশেদ আলম, আব্দুল মান্নান, আব্দুল সালাম, জাহাঙ্গীর আলম সহ অনেকে। ভিডিও কনফারেন্সে যোগ দেন L D P chairman doctor colonel Oli Ahmed Bir Bikram.
দেশের বদনামি হয় এই ধরনের কোনো কাজে অংশগ্রহণ করবেন না। সবসময় স্মরণ রাখবেন, নিজের সম্মান, নিজের দেশের সম্মান অক্ষুণ্ণ রাখতে হবে।
প্রফেসর মানুষ করার কারিগর। মানুষ যখন হোক, আগে তো মানুষ করতে হবে, তখন আমরা দেশ করবো। হয়তো ওই দিন যখন মানুষ করার কারিগর, তাহলে আমরা দেশে করতে পারবো ইনশাল্লাহ।
মানুষ এক এক হয়তো কর্মজীবন আছে, এক একজন আছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনার থেকে ঘোষণা দিয়েছে প্রবাসীরাও ভোট দিতে পারবে। কিভাবে দিতে পারবে ভোট? অ্যাপসের মাধ্যমে নিবন্ধন করতে পারবে।
বর্ণাঢ্য আয়োজনে London এ অনুষ্ঠিত হল সাংস্কৃতিক আয়োজন টলিউড নাইট। আয়োজনে ছিল সঙ্গীত, নাচ সহ নানান সাংস্কৃতিক পরিবেশনা। আয়োজনে টমি মিয়ার অ্যাওয়ার্ড বিজয়ীদের সম্মাননা দেওয়া হয়। এতে উপস্থাপনা করেন মেঘনা উদ্দিন এবং মনিরা পারভিন। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ইফফাত আরা। এই সময় গান গেয়ে মঞ্চ মাতান জনপ্রিয় শিল্পী আলাউর রহমান, অনামিকা মিঠু, তাসিন বাপ্পি, বাউল আজাদ এবং ইফফাত আরা খানম। নৃত্য পরিবেশন করেন সেনজ্যোতি দাস এবং ইউসুফ রাতুল। বিশেষ অতিথি ছিলেন ব্রিটিশ রাজনীতিবিদ জেরেমি কার্বিন। বক্তব্য রাখেন অ্যাওয়ার্ড উদ্যোক্তা এবং প্রধান নির্বাহী টমি মিয়া ও কামাল হোসেন জুনেদ। Qatar এ সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরামের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। শুক্রবার দোহায় নতুন কমিটি ঘোষণা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুস্তফা কামালকে সভাপতি, শামীম খানকে সাধারণ সম্পাদক এবং আরিফুল ইসলাম বাবলুকে সাংগঠনিক সম্পাদক করে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের সাবেক সভাপতি সাদাত হোসেন হৃদয় নতুন এই কমিটি ঘোষণা করেন। এতে আরও আছেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাফর ইসলাম ও আলমগীর হোসেন, সহসভাপতি মনিরুল ইসলাম এবং সিনিয়র যুগ্ম সম্পাদক আবদুল্লাহ মামুন সোহাগ।
সন্দ্বীপ জাতীয়তাবাদী ফোরাম Qatar এর পূর্ণাঙ্গ কমিটি করতে সক্ষম হয়েছি। নবনির্বাচিত সভাপতি মোস্তফা কামাল এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদক শামীম খান এবং সাংগঠনিক সম্পাদক আরিফ ইসলাম বাবলু। আলহামদুলিল্লাহ, আমাদের আগামী দুই বছরের কমিটি করা হয়েছে।
Oman এ বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জের সতেরোতম শাখার উদ্বোধন করা হয়েছে। রাজধানী মাস্কাটের আল হিলের সেল পেট্রোল পাম্পের পাশে নতুন এই শাখার উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির সিইও ইফতেখারুল হাসান চৌধুরী। আয়োজনে উপস্থিত ছিলেন নানান পেশার প্রবাসী বাংলাদেশিরা। এ সময় প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানান প্রতিষ্ঠানের সিইও। নিজের ব্যবসা প্রতিষ্ঠানের সফলতার জন্য সকলের সহযোগিতা কামনা করেন। তিনি Oman এর যে কোনো প্রান্ত থেকে গালফ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপসের মাধ্যমে রেমিটেন্স প্রেরণ করার সুবিধা পাবে প্রবাসীরা।
উনিশশো পঁচাশি সালে Oman এ ব্যবসা শুরু করে। আজ প্রায় চল্লিশ বছর ধরে আমরা Oman এ ব্যবসা করছি। গালফ এক্সচেঞ্জ কোম্পানি বাংলাদেশি একটি ব্যাংকের অংশীদারি প্রতিষ্ঠান। Oman প্রবাসীদের কাছে এটি বাংলাদেশি প্রদেশে হিসেবে পরিচিত।
আলহেইলে সতেরোতম শাখা আর আলহেইলে আল আপনারা জানেন আলহেইল এর অবস্থান হচ্ছে ইন বিটুইন মাস্কাট এবং সিবের মাঝামাঝি জায়গায়। মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা টাকা পাঠাতে পারেন।
Oman এ যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন Sajjad and Shahadat partner L L C car ওয়াশের ষষ্ঠ শাখা। শুক্রবার রাজধানী মাস্কাটের বাংলাদেশি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়। এতে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের এমডি বাদশাহ মিয়া। প্রধান অতিথি ছিলেন মাজেন বিন মোহাম্মদ আল জাদিদি, কাসিম বিন মোহাম্মদ আল জাদিদি, হাইতাম আল মাওয়ালি। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহত্তর চট্টগ্রাম উইংস, Oman বিএনপি, বৃহত্তর চট্টগ্রাম সমিতি Oman এর নেতা সহ নানা শ্রেণী পেশার প্রবাসীরা। এরপর প্রায় দুই বছর ধরে বাংলাদেশি পাসপোর্টধারীদের নতুন ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন বলে জানান Oman এর প্রবাসী ব্যবসায়ীরা। দুদেশের মাঝে কূটনৈতিক সম্পর্ক জোরদার করে শ্রমবাজার চালুর দাবি তাদের।
الجالية البنغالية أخواننا، وأشكر محمد باشا آه على اختيار هذا الموقع واختيار سلطنة عمان.
মোবাইল সানাইয়াতে চোদ্দ নম্বরে আরেকটা কার ওয়াশ ওপেন করেছি ইনশাআল্লাহ। আমার এখন ছয় নম্বর শাখা, এটা ছয় নম্বর আজকে ওপেনিং করলাম। আমার কাছে এখন হান্ড্রেড পার্সেন্ট বাঙালি লোক কাজ করতেছে।
সংযুক্ত আরব আমিরাতে জাতীয় motor sports championship Gulf Procar সিরিজে দারুণ সাফল্য পেয়েছেন বাংলাদেশের অভিক আনোয়ার। সিজন ওপেনার প্রতিযোগিতায় রেনাল্ট ক্লিও কাপ শ্রেণীতে রাউন্ড ওয়ানের দুটি রেসে জয় পান এই বাংলাদেশের রেসার। রেসে শ্রীলঙ্কা, রাশিয়া এবং ভারতের প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করেন তিনি। প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয় ফর্মুলা ওয়ানের অফিসিয়াল সার্কিটে, যেখানে বিশ্বসেরা রেসাররা তোলেন গতির ঝড়। এই ট্র্যাকে একাধিক সাফল্যের মাধ্যমে অভিকের ট্রফির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাশিটি। এদিকে সবশেষ অর্জিত ট্রফি দুটি বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের প্রতি উৎসর্গ করেছেন এই রেসার। নজর দেব ক্রিকেটে। হোয়াইট ওয়াশ হলেও এই সিরিজে বাংলাদেশ খুব একটা খারাপ পারফর্ম করেনি বলছেন ওয়েস্ট ইন্ডিজ অলরাউন্ডার আকিল হোসেন। জানালেন, ম্যাচের গুরুত্বপূর্ণ ছোট ছোট মুহূর্তে তারা ভালো করাই জয় পেয়েছেন। বিশ্বকাপের আগে জয়টা তাদের প্রয়োজন ছিল। সম্মিলিত পারফরমেন্স হওয়াটা সবচেয়ে স্বস্তির।
This was a tremendous series, tremendous comeback for West Indies. How you evaluate your performance and your team performance?
I thought my performance was okay.
আমার performance ঠিকঠাক ছিল, তবে উন্নতির আরও জায়গা আছে।
Um, there's always room for improvement, always wanting to do better.
তবে দল হিসেবে খুব ভালো করছি আমরা।
But from a team perspective, I thought we, we stuck together as a unit.
আমার সবচেয়ে ভালো লাগে কারো একক পারফরমেন্সে জিতিনি আমরা, সম্মিলিত performance এসেছে।
No single person stood out greatly for us. We had a number of good performances, and it's good to see those kind of things happening in a team when multiple players putting their hands up and winning the series for the team.
এমন দলীয় পারফরমেন্স অসাধারণ কিছুর ইঙ্গিত দেয়।
That's an excellent sight.
Why did Bangladesh lose the series? Why, why do they uh, do wrong?
Uh, it's hard to put Things into context and, and into perspective.
খুব কঠিন বলা Bangladesh কেন হারল।
Um, I felt it wasn't a series where one team played brilliantly and the other played poorly.
এমন একটা সিরিজ ছিল না যেখানে এক দল অসাধারণ খেলেছে, অন্যটা খুব খারাপ। দুই দলের পারফরমেন্স ছিল কাছাকাছি।
Um, it's just winning those small moments.
ম্যাচের ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা এগিয়ে থাকায় জয় পেয়েছি।
I felt like, you know, that's what we did better than them. Small moments, crucial moments. Um, you know, we, we were able to come out on top in those moments. And
Do you enjoy the series and how was the crowd in Chittagong?
the crowd is fantastic. Uh, yes, must enjoy the series. Uh, to finish with a win, three nil is always better than two one.
বাংলাদেশের দর্শক অসাধারণ। আমরা away দল হওয়ার পরও অনেক ভালোবাসা ও সমর্থন পেয়েছি।
And the crowd has been fantastic. Yes, we know they're here.
দর্শকদের অনেক ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য।
We're home in Bangladesh. Um, but they give us lots of love and support as well when we do well. And kudos, kudos to the crowd. Thank them for coming out and making this series an enjoyable one.
Thank you, thank you so much for giving us time.
No worries. Thank you.
দর্শক, আকিল হোসেন যেমনটা বলছিলেন যে আসলে বাংলাদেশ দলের খারাপ করার পেছনে বড় কোনো কারণ নেই, আসলে ওয়েস্ট ইন্ডিজ সম্মিলিতভাবেই ভালো পারফরমেন্স করেছে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, চট্টগ্রাম।
প্রিন্স অ্যান্ড্রুর যৌন কেলেঙ্কারির ঘটনায় তালমাটাল ব্রিটিশ রাজপরিবারের রাজকীয় সম্মান। তবে ইতিহাস বলছে এমন ঘটনা নতুন কিছু নয়। বিভিন্ন সময়ে এই ধরনের কেলেঙ্কারি সামনে আসায় বিব্রত হতে হয়েছে রাজপরিবারকে। পরকীয়া, বহুগামিতা এবং সমকামিতার মতো বিভিন্ন বিষয় বিতর্কিত করেছে রাজপরিবারের সদস্যদের। মধ্যযুগ থেকে শুরু করে আধুনিক যুগেও যা বিস্তর প্রভাব ফেলেছে দেশটির সমাজ, রাজনীতি আর সংস্কৃতিতে।
সম্প্রতি কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পৃক্ততার জেরে রাজ উপাধি ত্যাগ করতে বাধ্য হন প্রিন্স অ্যান্ড্রু। রাজপ্রাসাদ থেকে ছোট ভাইকে বিতাড়িত করেন রাজা তৃতীয় চার্লস। নিজের ছোট ভাইকে শাস্তি দিলেও বিতর্কের ঊর্ধ্বে নন রাজা নিজেও। উনিশশো উননব্বই সালে প্রিন্সেস ডায়নার সাথে বিবাহ বন্ধনে থাকা সত্ত্বেও রানী ক্যামেলিয়ার সাথে পরকীয়ায় জড়িয়েছিলেন সে সময়ের প্রিন্স অব ওয়েলস চার্লস। উনিশশো তিরানব্বই সালে দুজনের মধ্যকার অন্তরঙ্গ কথোপকথনের রেকর্ড প্রকাশ পেলে তোলপাড় শুরু হয় সংবাদ মাধ্যমে, যার জেরে প্রিন্সেস ডায়ানার সাথে বিবাহ বিচ্ছেদ হয় তার। প্রেমঘটিত কারণেও বিতর্কে জড়িয়েছেন ব্রিটিশ রাজপরিবারের সদস্যরা। পঞ্চাশের দশকে রয়্যাল এয়ারফোর্সের ক্যাপ্টেন পিটার টাউনসেন্ডের প্রেমে পড়েন রাজা তৃতীয় চার্লসের মাসি প্রিন্সেস মার্গারেট। তবে রাজপরিবার তা মেনে না নিলে উনিশশো পঞ্চান্ন সালে আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে সেই সম্পর্ক ছিন্ন করেন মার্গারেট। অবশ্য মার্গারেটের পথে হাঁটেননি রাজা অষ্টম এডওয়ার্ড। উনিশশো ছত্রিশ সালে ব্রিটেনের রাজা হওয়ার কিছুদিনের মধ্যেই দুইবারের বিধবা মার্কিন নাগরিক ওয়েলিস সিম্পসনের প্রেমে পড়েছিলেন তিনি। এ নিয়ে রাজপরিবার আর ক্যাথলিক চার্চে অসন্তোষ তৈরি হলে সে বছর ডিসেম্বরে রাজত্ব ছেড়ে দেন তিনি। স্ত্রী ইসাবেলার চোখ ফাঁকি দিয়ে অভিজাত নাইট পিয়ার্স গ্যাভেস্টনের সাথে সমকামিতায় লিপ্ত ছিলেন রাজা দ্বিতীয় এডওয়ার্ড। তেরোশো সাত সালে সিংহাসনে বসার পর গ্যাভেস্টনকে রাজদরবারের উচ্চপদে নিয়োগ দিলে এ নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে। এক পর্যায়ে বিদ্রোহীরা গ্যাভেস্টনকে হত্যা করলে মানসিকভাবে ভেঙে পড়েন রাজা। রাজনৈতিক অস্থিরতায় কাটে তার রাজত্বের বাকি সময়।
অপরদিকে রাজদরবার যখন অতিথিদের পদচারণায় কানায় কানায় পূর্ণ, তখন একই সময়ে মা মেয়ের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে ব্যস্ত ছিলেন দশম শতাব্দীর কিশোর রাজা এডউইগ। রাজ্যাভিষেকের দিনে এমন কাণ্ডে তোলপাড় শুরু হয়েছিল ব্রিটিশ রাজদরবারে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
তরুণদের নেতৃত্বে ফ্যাসিবাদ বিরোধী বিক্ষোভে উত্তাল পূর্ব আফ্রিকার দেশ তানজানিয়া। সম্প্রতি প্রেসিডেন্ট নির্বাচনের পর তীব্র সহিংসতা ছড়ায় দেশজুড়ে। প্রায় আটানব্বই শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসেন প্রেসিডেন্ট সামিয়া। আর এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন দেশটির মানুষ, অভিযোগ ওঠে ভোট কারচুপির। বিক্ষোভ দমাতে শুরু হয় ধরপাকড়, হামলা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, নিরাপত্তা বাহিনীর হামলায় প্রাণ গেছে পাঁচ শতাধিক মানুষের।
নিরাপত্তা বাহিনীর সাথে আন্দোলনকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে তানজানিয়ার বিভিন্ন শহর। গেল দুদিন ধরেই তরুণ বিক্ষোভকারীদের সাথে চলছে এই সংঘর্ষ। বেশ কিছুদিন ধরেই প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে উত্তাল পূর্ব আফ্রিকার এই দেশ। তবে নির্বাচনের ফলাফলের পর চরমে পৌঁছায় উত্তেজনা। ক্ষমতায় টিকে থাকতে ভোট কারচুপি করেছেন প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান, এমন অভিযোগ তুলে দেশজুড়ে বিক্ষোভের ডাক দেয় তরুণেরা। তাদের দমাতে মারমুখী হয়ে ওঠে প্রশাসন, শুরু হয় ধরপাকড়। অভিযোগ উঠেছে আন্দোলনকারীদের সাথে সংশ্লিষ্টদের গুলি করে হত্যা করা হচ্ছে। আল জাজিরা সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, সংঘর্ষে প্রাণহানি পাঁচশো ছাড়িয়েছে। ঘটনা ধামাচাপা দিতে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট। বুধবার প্রায় আটানব্বই শতাংশ ভোট পেয়ে টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরেন প্রেসিডেন্ট সামিয়া। তিন কোটি বিশ লাখ ভোটের প্রায় সবই গিয়েছে তার ঝুলিতে। বিরোধী নেতারা বলছেন, ভোট কারচুপির পাশাপাশি প্রধান দুই বিরোধী নেতাকে নির্বাচনে অংশ নিতে দেননি তিনি। জনসমর্থন নেই এমন ষোলোটি ছোট দল নির্বাচনে অংশ নেয়, আর এতেই এমন অবিশ্বাস্য জয় পেয়েছেন তিনি।
Described as uh, an election, but a majority of Tanzanians do not see it as such.
ক্ষমতাসীন দল নির্বাচন নিরপেক্ষ হওয়ার দাবি করছে, কিন্তু অধিকাংশ Tanzanian এটি মেনে নিতে রাজি নন। তাদের কাছে এটি একটি সাজানো নাটক।
Uh, they see it as a,
এখন সরকারের বিরোধিতাকারীদের কেউই নিরাপদ নন।
a, a performance.
দু হাজার একুশ সালে তানজানিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন সামিয়া সুলুহু হাসান। সেই থেকে তার বিরুদ্ধে বিরোধী নেতাদের গুম, নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার মতো বিভিন্ন অভিযোগ এনেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।
Naapa kwamba nitakuwa mwaminifu.
Pranpratim Kundu, Jamuna news.
দর্শক, এই ছিল আমাদের আজকের প্রবাসের বাংলাদেশের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।